কি মাঝখানে ওঠো, আসার সময় আমি মাঝখানে মাঝখানে ওঠ, মাঝখানে ওঠ, মেরে দেবো। Love you মাম্মাম, I love you too.
ভালো আছো? হ্যাঁ।
মাঝখানে বসবো না, বড়রা মাঝখানে বসবো। বাবা।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বুধ, বৃহস্পতি, শুক্রবার। আজ হলো শুক্রবার, আর এখন বাজে মোটামুটি তোমার সকাল 4:45 মতন বেজে গেছে। তো আমি এখন যাব মামামকে নিয়ে স্কুলে। আজকে মামামের লাস্ট এক্সাম। তো আজকের ভিডিওতে আরও কী কী থাকতে চলেছে ইন্টারেস্টিং সমস্তটা দেখার জন্য ফুল ভিডিও দেখতে হবে, একদম স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। কিন্তু ছিল আমাদের অ্যানিভার্সারি, আর বাড়িতে কিন্তু আমাদের সেলিব্রেশনও হয়েছিল। অনেক বড় সারপ্রাইজ পেয়েছিলাম, অনেকে এসেছিলো, অনেক কেক নিয়ে এসেছিলো। এই যে সেই মালাগুলো, আমার পার্সোনালি রজনীগন্ধার গন্ধ খুব ভালো লাগে, খুব। বেশ সুন্দর লাগছে। সিঁদুর মিঁদুর মেখে একাকার মালার মধ্যে। কালকে সিঁদুরে পুরো ছড়াছড়ি হয়ে গেছিলো। তো অ্যানিভার্সারির দিন রাতে কি কি সারপ্রাইজ পেয়েছি, কে কে এসেছিলো কেক কাটিং করতে, তো সমস্তটা কিন্তু আগের ভিডিওতে আমি আপলোড করে দিয়েছি। তো যারা এখন অ্যানিভার্সারির ব্লগ দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে এসো। আর আমার খাওয়া দাওয়াটা মানে যারা যারা এসেছিলো তাদের সবাইকে তো ট্রিট দিতেই হবে, তো সেইটা আমরা দেবো সোমবার। তার কারণ হচ্ছে আজকে বোধহয় শুক্রবার, আজকে তো শুক্রবার, হ্যাঁ শুক্রবার। তো কালকে শনি রবিবার ডান্স ক্লাস, কাল হবে না। তো সবাইকে বলেছি একবারে সোমবার ট্রিট দেবো, তো সোমবার তো একটা সেলিব্রেশন হচ্ছেই। তো যাই হোক গাইস, চলো এখন আর বেশি বকবো না, কারণ বেরোতে হবে 6:50-এর মধ্যে। তো চলো পরে কথা হচ্ছে।
সিঙ্গেল মাদার না হয়েও মাঝে মাঝে কিন্তু আমি বেশ বুঝতে পারি যে সিঙ্গেল মাদারের কষ্টটা কী। যেমন আজকেই দেখো এত ডাকলাম, মানে ও ওর টাইম মতন উঠবে, সেই টাইমে তো আর উঠলে আমার হবে না। আমি কিন্তু এখানে টোটো ধরেই আসছিলাম। আর সত্যি কথা বলতে একটা বাচ্চাকে নিয়ে একা এইভাবে রাস্তায় বেরোনো না প্রচণ্ড মুশকিল। আর যদি হয় বাচ্চা এই বয়সী প্রচণ্ড পরিমাণে দুষ্টু, ওকে কিন্তু আমি একা স্কুল থেকে আনতে চাই না, কারণ ও একটুও হাঁটতে চায় না, ওকে পুরোটা কোলে করে করে নিয়ে আসতে হয়। আরও বড় হয়ে গেছে যেহেতু।
আজকে ছিল আমাদের একটা বিয়েতে ইনভাইট, তো সেখানে যাওয়ার জন্যই কিন্তু রেডি হয়েছি, যেমন তোমরা দেখতে পাচ্ছ। রেডি তো হয়ে নিয়েছি, সেটা তো পরের কথা, তার থেকে ইম্পর্টেন্ট কথা হলো বাইরে প্রচণ্ড মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এখানে আমরা ছাতা টাতা নিয়ে তারপরে যাব বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ি কিন্তু কাছে ধারে না কোনো জায়গায়। এখানে কিন্তু দিদিও রেডি হয়ে গেছে। আগের দিন অনন্যার মেকআপ নষ্ট হয়েছিল, এবার আমার মেকআপ নষ্ট হয়ে গেছে।
এ নিজে হাঁটবো কি করে?
না না না, বাবার সাথে যাও।
ওঠো পাপার কোলে ওঠো, গাড়িতে গিয়ে আমি কোলে নেবো, এখন পাপার কোলে ওঠো।
বাবার কোলে তাড়াতাড়ি যাও, বৃষ্টি হচ্ছে, বাইরে যাওয়া যাবে না, যাও যাও, যেতে করো না।
যাও যাও, আমরা যাচ্ছি পেছন পেছন। ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি। এখন আমরা আস্তে আস্তে এই বর্ষাকালে, এই বর্ষার দিনে আমরা বেরোচ্ছি।
এই ঝাল চিপস
ঝাল চিপস খাবে না? অন্য চিপস এনেছে তার জন্য। ঝাল ছাড়া চিপস। বাইরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে।
আমি তো জানি আমার মেয়েটা কি খায় না খায়।
হ্যাঁ হ্যাঁ, তুই তো জানিস। এখানে অনন্যা, এখানটা দিদি কোথায় গেল? দিদি কই? এই যে এখানে সুমিত, এই যে কৃষান, এখানে আমার সোনু আজকে ওর পাপার কাছে বসবে, আজকে আমার কাছে বসবে না, ওর পেটে ব্যথা করে নাকি সামনে বসলে, তাই ওর পাপার কাছে পেছনে গিয়ে বসেছে। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে যাব।
গরম লাগছে সাদা মা।
তো চলো টুকটুক করে এখান থেকে বেরোনো যাক। আমাদের যেতে যেতে রাস্তায় আমরা গিফট নিয়ে নিয়েছি একটা, আর তারপরে প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে গেছিল।
দিলাম তো, সিটবেল্টটা পরে নাও।
তো কিষান গিয়ে মিয়মর থেকে স্ন্যাক্স নিয়ে এসছে। এটা হয়তো কে জানে কি নাম, হটডগ না, হটডগ এরকম হয় না, হটডগ অনেক লম্বা হয়।
হটডগ।
তো দিদির প্রচন্ড খিদে পেয়েছে, তাই দিদি, অনন্যা, সামনে রাহুল দা, এরা আমরা সবাই খাচ্ছি, শুধু মাম্মাম খাচ্ছে না। মেয়েটা আমার দুপুরে ভাতও খায়নি।
দেখো দেখো কি টেস্টি খাবার। তোমার মেয়ের জন্য অন্যদের জন্য চিকেন না কি যেন বলবো,
টেস্টি। তো যাই হোক, চলো এবার যাই।
সসেজ দেওয়া।
ফাইনালি কিন্তু বাড়িতে, মানে আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর আমি বুঝতে পারিনি বিষয়টা, আমার শাড়িটা একটু বেশি উঁচু করে পরা হয়ে গেছে আর কি, বেকায়দা অবস্থা হয়ে গেছে। এই মা, আমার ফোন কি অবস্থা? এরা কারা, মানে মাইক ফাইক লাগিয়ে নিয়েছে, একদম অভদ্রতামের একটা সীমা থাকে,
এই মাইকটা ধরো, মাইকটা একটু এই জায়গাটা ঢোকায়নি, তাহলে কেউ দেখতে পারবে না।
এত মানে একদম ডিসগাস্টিং অবস্থা।
আরে গান চলছে, তুই বুঝতে পারছো না?
তো চলো। মা কেন ওই যে চাকদার দিদি রয়েছে তো, ওর খিদে পেয়েছে, ওর একটু কিছু খাওয়াও, খাইয়ে দাও কিছু একটা। আমরা ওখান থেকে এখানে চলে এসেছি। তো এখানে লস্যি এনে দিয়েছিল সবার ফার্স্টে মা। এখন মা আর মামি গিয়ে ফুচকা নিয়ে এসেছে মাম্মামের জন্য। মাম্মাম জল দিয়ে ফুচকা খাবে। আর প্রচন্ড পরিমাণে ভিড়, কারণ বরযাত্রী ঢুকে গেছে। তো আমরা ওখানে আর না গিয়ে পাশের বাড়িতেই, মানে দাদুদের বাড়ি পাশের বাড়িতেই এসে বসেছি। আমরা তিনজন বসেছি এই যে, কিন্তু সুমিত, রাহুল দা আর কিষান আসেনি, ওরা আবার কোথায় ঘুরতে গেছে কে জানে। তো এখানে আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছি, ওখানে গিয়ে খেতাম কিন্তু ভিড়ের জন্য যেতে পারিনি আর কি। তো চলো।
তোমরা খাবে না ফুচকা?
সবাইকে আমাদের ফুচকা খাওয়াচ্ছে, পার্সোনাল খাবার। এখানে রয়েছে, এখানে অনন্যা, আর এখানে আমি রয়েছি।
আমাদের জন্য পার্সোনাল আমার মা আর বাবা। তোমরা খাও,
বাবা বাবা,
খাও, খাও, ভালো ভালো খাও ভালো করে, সুন্দর করে খাও।
ঘরের ভিতর দিয়ে যাওয়া।
এই যে আমার ভাই,
শাশুড়ি মা ভালো আছো? হ্যাঁ।
ভালো আছো? হ্যাঁ।
জামাই কেমন আছো?
খুব ভালো।
ছোট জামাই কেমন আছো?
আমি খুব ভালো, সব ভালো থাকি। তুমি ভালো আছো?
শাশুড়ি কতটা এক্সাইটেড?
একটু না।
কেন?
জানি না।
ও বললি হয় শ্বশুরের কাছে যাচ্ছ,
ভালোবাসা কমে যাচ্ছে।
আমার খুব ভালো লেগেছে তোমরা এসেছো।
যেতে হবে তো, শ্বশুরের নিয়ে যেতে হবে তো একদিন।
লেগেছে, বেশি ভালো লাগতো।
আমি গেছিলাম তখন আমি বলেছিলাম মাস্টার দিদি বললো কাজ আছে।
হ্যাঁ
একটু কষ্ট হবে জানি।
না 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 না,
শ্বশুর চলে এসেছে।
শ্বশুর চলে এসেছে, তাই যাও গিয়ে দেখে আসো তাড়াতাড়ি গিয়ে।
নিয়ে আসি, দাঁড়াও, আসে এনেই বসাবো।
শাশুড়িও সেরকম জামাই।
তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম খাবার জায়গায়, যেহেতু আমরা অনেকটা দূর যেতে হবে, আমাদের বাড়ি থেকে পাঁচপোতা অনেক দূরে, তো আমরা এখানে খাওয়ার জন্য চলে এসেছিলাম। আর আমরা বাড়ির থেকে বেরিয়েছি তোমার মোটামুটি ধরো 6:45টার সময়, আর আমরা ওখানে গিয়ে পৌঁছেছি 9:30টার সময়। তারপরে কিন্তু ওখানে গিয়ে কথাবার্তা বলে একটু ঘুরে ছবি তুলে সময় প্রায় তখন 11:30 কিংবা 11:45 বাজে, তখন আমরা খেতে বসেছি। আর মামামের শরীরটা খুবই খারাপ লাগছিল, তার কারণ আমার মামাম বমি করতে করতে গেছে, মেয়েটা খুব দুর্বল হয়ে গেছে, এত এক্সাম দিয়েছে, এত পড়ার প্রেশার ছিল, তো তার জন্য ওকে আর জোর করে আমি খাওয়াইনি, একটুখানি শুধু ভাত খেয়েছিল লেবু দিয়ে ওইটুকুনি। আর এদিকে আমার মুখের মেকআপ উঠে একসার হয়ে গেছে, মেকআপ করা না করা আমার মুখে সমান, এত তেল বেরোয় মুখে, এটা যদি রান্নায় ইউজ করা যেত আমাদের আর তেল কিনে ইউজ করতে হতো না। তো যাই হোক, মা এখানে ফ্রিজ থেকে ঠান্ডা জল এনে দিয়েছিল কোন জায়গার থেকে যেন, আর তারপরে দিদি ওটার সাথে অন্য জল মিক্স করছিল, আর ওরা সবাই ওই টেবিলে বসেছে। আর এই যে দেখতে পাচ্ছ দুজন, এনাদেরই কিন্তু বিয়েতে এসেছি, এটা হলো একটা মাসি আর এটা হলো একটা মেশো। আর কেমন মাসি হয় সেটা আমি তোমাদের পরে বলছি। আর খাবার মেনুতে অনেক কিছু ছিল, যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি আর পড়ে পড়ে শোনালাম না, তোমরা নিজেরাই পড়ে নাও, অনেক সময় লেগে যাবে পড়ে শোনাতে। আর খাবারগুলো কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো তারপরে কিন্তু আমি আর খাবার টেক নিয়ে, যেহেতু মামা মামার সাথেই ছিল, আর ও ইদানিং প্রচণ্ড বেশি বদমাইশি করে, কারোর কাছে থাকে না, ও শুধু মা মা আর মা, মানে ওর মা ছাড়া ও আর কারোর কাছে থাকবে না। তারপরে আমরা খাওয়া দাওয়া করে কিন্তু মাসিকে বাই বাই করতে গেছি। আর যেহেতু অনেকটা দূর আমাদের যেতে হবে, তার জন্য কিন্তু আমরা সবাই এক্সট্রা সুতির চুড়িদার নিয়ে গেছিলাম, যে যাতে চেঞ্জ করে ওখান থেকে আসতে পারি, একটুখানি সুবিধা হয় আর কি। তারপরে কিন্তু এখানে মাসিকে বাই বাই করে দিলাম আমরা সবাই। আর মাসি কিন্তু এখানে বিয়েতে বসেও গেছিলো, আর অনেক মিষ্টি লাগছিল মাসিমণিকে, ওই দুটোই কিন্তু মাসি। আর এখন আমরা টাটা করে দিয়ে বেরোবো। আর মেশোকেও কিন্তু অনেক হ্যান্ডসাম দেখতে।
আমরা যে কবে বাড়ি যাবো, রবিবার যাবো না সোমবার যাবো সেটাই বুঝতে পারছি।
না না এখন না, এখন না, এখন না। হ্যাঁ ওই সিরিয়ালের কদিন আগে যাবা, তাহলে আমার সুবিধা হবে, এখন যেতে দরকার নেই।
মামি তো খেয়েছো, তুমি কিছু খেয়ে নাও মামা।
টাটা বাই বাই করে দাও তোমার ভাইকে আর তোমার দিদিকে।
ও মামা,
এদের ফুল নিয়ে যাচ্ছি, এরা দেখলে এখানে মনে হয় না তোর ফুল। পা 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 পা।
ফুলটা মনে হয় যাবে না আমাদের সাথে বাড়ি, বারবার পড়ে যাচ্ছে। তো মেকআপটা ইগনোর করে বাকি ভিডিওটা দেখো, তার কারণ আমি আজকে আমার মেকআপটা বাড়ির থেকেই খারাপই হয়েছে, আমার মেকআপ আজকে ভালো হয়নি, বাড়ির থেকে বাজে মেকআপ হয়েছে, যার জন্য এখন এরকম অবস্থা। এই সমস্ত জায়গা দিয়ে মেকআপ নেই, শুধু হয়তো এই কপালের এইটুকু জায়গায় আছে। এখন আমরা যাচ্ছি আমাদের গাড়ির দিকে। এই যে পাল তুলে দে, মানে আমাদের সব পাল, আমাদের ফুল টিম, আমাদের 7 জনের টিম। হাম সাথ সাথ হ্যাঁ, আমাদের গান আর কি। তো চল।
ও একা চেঞ্জ না, ওই যে চেঞ্জ, ওই যে চেঞ্জ। ও এখানে ক্যামেরা বলছে বাড়িতে আমার লোটে মাছ আর রুটি রান্না হয়েছে, তার জন্য আমি এখানে খাবো না।
I love you মাম্মাম, I love you too.
আর কতবার বললাম খাও খাও, খাওয়া খাবে না।
কি মাঝখানে ওঠ, আসার সময় আমি মাঝখানে মাঝখানে ওঠ, মাঝখানে ওঠ, মেরে দেবো।
ঝামেলা করছে দুই বোন মিলে। এই যে
আমি কেন সামনে বসে?
তুই হাঁটে চলে যা।
এই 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 শোনো, দাঁড়া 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 দাঁড়া,
না আজকে মারামারি একটা হয়ে যাবে, আজকে হবে, দাঁড়া।
ও খালি পায়, ও খালি পায়।
ও কাকা, এই তোমরা ওঠো, গাড়ি হালকা আগাতে হবে না, লোটে সাইড ওঠা যাবে না।
ধরো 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 ধরো, দাঁড়াও, দাও দাও দাও, ধরো, দাও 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 দাও, আজকে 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 আমাদের সাথে একটা হয়ে যাবে, আজকে একটা হয়ে যাবে।
কোথায় ধরায় ওরে আর, ওরে আর কোথায় ধরায়?
নাও
তোরা
আমার মাথা ওর মাথা কেন ছাড়াও, আমি
নাও। ওই তুই চিনিস আমারে?
আমি পিছনে,
হ্যাঁ ওই
ওটো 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 ওটো, এই ওটো, এই অল্টারনেট করে দিও, অল্টারনেট করে দিও সবাই।
আমি তোদের সাথে পিছনে, তোদের সাথে পিছনে না, আমি তোদের সাথে পিছনে
পিছনে বসতে পারবো না, জায়গা বেশি।
এই অনন্যা পিছনে মাথা ঘোরাবে আরো বেশি।
না,
বমি করে দেবা, বমি করে দেবা। আমার মাথা পড়ে যাচ্ছে,
আমি পিছনে
অনন্যা পিছনে আরো মাথা ঘোরাবে বেশি।
আমার মাথা পড়ে যাচ্ছে।
যাও
মাঝখানে বসবো না।
বড়রা মাঝখানে বসতে হয়।
তোরা চেঞ্জ করেছিস না, মাথা ঠান্ডা কর। এদি এদি তুই যে মিউজিকটা হয় না যেটা গালাগালি, লোকে তোর তো আর দেখে বুঝে গেছে তুই কি বলেছিস আমাকে বাজে কথা।
তুই তো এই পিছনে বসে মানুষ শুনছি গাড়ি দিয়ে এক লাথি
তো যাই হোক, আমরা তিন বোর কিন্তু চেঞ্জ করে নিয়েছি। এই যে এরা দুজন, অনন্যা আমার নতুন চুড়িদার পরছে।
হ্যাঁ গাড়িটা আগাও, নাহলে ঢুকা যাবে না ওখানে।
মারবো পড়ে যাবি।
কাকে লাথি মেরে ফেলবি গাড়ি দিয়ে?
চলো
সামনে কে বউ? কে বললো?
না আগালে আমি সামনে বসতে পারবো না।
কেন ঢোকা যাচ্ছে ওপাশ দিয়ে? আমি চলে আসলাম।
আর ফোন দে।
এরা দুজন পেছনে, অনন্যা আর কিষানের হয়ে গেছে বড় সড়ো ঝামেলা, খুব খারাপ পরিস্থিতি ঝামেলার।
হ্যালো, আমরা বেরিয়ে গেলাম। কেন?
ওই যে বাবা পিছনে।
এই দিদি হয়
কি কি কি
ফ্যামিলি সব থেকে যে নাটা হয় সেই দিদি হয়। আরে ভিডিও বেরোইছে না দি, কি সুন্দর আমার ক্লিপটা মাথায় দিয়ে দি।
দু বোন না, এবার আমরা বলবো এদি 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 ওর চুড়ি
হ্যাঁ এই জামাটা তো
বল, নাহলে এখনই জামা খুলে নেবো।
এই জামাটাই ওর, এই জামাটা তোর, এই জামাটা তোর, এই জামাটা আমার।
ওই তো আমি দেখতে পাচ্ছি।
আমার দিদি ভাগ করে দিয়েছে।
গাইজ একটা কথা হয়েছে না,
হ্যাঁ, ও ব্র্যান্ড হলেই হবে, খাওয়া হলেই হবে।
তুই আবার ওইটা আনো না, ওটা টেস্টি। না আমি নামবো না, না গাড়িতে নামবো না,
এই যা তো, ওর জন্য কিছু আনতে হবে না।
আমি গেলে অনেকটা খরচা যাবে।
হয়
তোর ফোন কই মানে?
গাইস আমরা যেতে যেতে এখন রাস্তায় এক জায়গায় দাঁড়িয়েছি, রাহুল দোকান থেকে খাবার টাবার আনতে গেছে, আমরা এখানে বসে আছি আর কি। দাঁড়া আমি দেখে নিয়ে আসি, নাহলে আনবে না আমি যেটা আনতে বলছি। এ ক্যাডবেরি খায় না, দাঁতে পোকা হবে। হ্যাঁ ছোট মানুষ। দাঁড়াও গাইস আমি গিয়ে দেখছি।
ক্যাডবেরি খেলে মাথা ঘুরবে এখন। কিটক্যাট নিয়ে যা তিনটে।
ক্যাডবেরি ক্যাডবেরি খায় বুড়া বয়সে ভীমরতি, ক্যাডবেরি খাবে। এনে খা ক্যাডবেরি। কোথায় যাও? এই ফেরত দিতে যা।